প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, ধন্যবাদ জানাই সবাইকে। আজকে দেশের এই ক্লান্তি লগ্নে আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা সবসময় ন্যায়ের পক্ষে ছিলাম, ন্যায়ের পক্ষে আছি, ইনশাল্লাহ আমরা ন্যায়ের পক্ষেই থাকব। ছাত্রদের যে দাবি দেওয়া, যে অধিকার, তাদের অধিকারগুলো সঠিক ছিল, এটা তাদের পাওয়ার মতো যৌক্তিক অধিকার ছিল। কিন্তু আজকে আমাদের ছাত্র ভাইরা তাদের অধিকার আদায় করতে গিয়ে হাজার হাজার ছাত্র ভাইরা তাদের জীবন বিলিয়ে দিয়েছে রাজপথে, তাদের রক্তে রঞ্জিত হয়েছে রাজপথ। যে দৃশ্যগুলো আমাদের ভোলার নয়। আজকে ছাত্রদের দাবির সাথে একাত্মতা জানাচ্ছি। ছাত্ররা আজকে ঢাকা লং মার্চ ডেকেছে। আল্লাহর কাছে দোয়া করি, আজকে যেন একটাও লাশ বাংলার জমিনে না পড়ে, গণহত্যা বন্ধ করা হোক। যে যেখানে আছেন সে সেখান থেকে প্রতিটা মায়ের সন্তানদের জন্য দোয়া করবেন, ওরা যেন ওদের দাবি পূরণ করতে পারে, আর যেন কোনো লাশ এদেশে না পড়ে। যারা পারেন ঢাকায় আজকের লং মার্চে অংশগ্রহণ করুন ছাত্রদের সাথে।